অবৈধ বিবাহকে কেন্দ্র করে এক মহিলার বাবার বাড়ির লোকজন তাণ্ডব চালালো বাজার এলাকায়। জানা গেছে, গত 2012 সালে শ্রীনগর থানার অন্তর্গত আনন্দনগর এলাকায় জয়কুমার সরকারের সাথে আমতলী থানার অন্তর্গত হাতিলেটা লাহোরটিলা এলাকার শঙ্কর ভৌমিকের মেয়ে শম্পা ভৌমিকের সামাজিকভাবে বিয়ে হয়েছিল। বিয়ের পর তাদের সংসার মাত্র 6 মাস টিকেছিল। তারপর শম্পা ভৌমিক তার স্বামীর সংসার ছেড়ে বাবার বাড়িতে চলে গেছিল। তারপর তাদের মধ্যে আদালতের ডিভোর্সের মামলাও হয়, যে মামলা বর্তমানেও চলছে ঠিকই। এর মধ্যে গত কয়েক মাস আগে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার এক ব্যবসায়ীর সাথে অবৈধভাবে বিয়ে হয় শম্পা ভৌমিকের। এর মধ্যে গত কয়েকদিন আগে শম্পার প্রকৃত স্বামী জয়কুমার সরকার জানতে পারেন যে তার স্ত্রী তাকে ডিভোর্স না দিয়েই কাঞ্চনমালা এলাকার এক ব্যবসায়ীকে অবৈধভাবে বিয়ে করেছেন। শুক্রবার জয়কুমার সরকার স্থানীয় কাঞ্চনমালা পঞ্চায়েতের প্রধান সহ বেশ কয়েকজনকে নিয়ে এক মীমাংসা সভা চলছিল। সেই মীমাংসা সভা চলাকালীন সময়ে শম্পা ভৌমিক কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েত প্রধান সহ তার স্বামী এবং অন্যান্যদের সাথে অসংলগ্ন আচরণ শুরু করে এবং সঙ্গে সঙ্গেই ফোন করে তার বাবার বাড়ি থেকে তার মা সহ কয়েকজন সাঙ্গপাঙ্গদের নিয়ে গাড়ি দিয়ে এসেই কাঞ্চনমালা বাজার ব্যবসায়ীর বাড়িতে এসে জয়কুমার সরকারকে আক্রমণ করার চেষ্টা সহ কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েত প্রধান সহ সভায় উপস্থিত থাকা বেশ কয়েকজনকে আক্রমণ করে বলে অভিযোগ। পরে ঘটনার বেগতিক বুঝতে পেরে এলাকাবাসীরা খবর দেন আমতলী থানায়। খবরটি আমতলী থানার পুলিশ ঘটনাস্থলে দ্রুত ছুটে এসে ঘটনা নিয়ন্ত্রণে আনে। পরে গোটা বিষয়টি নিয়ে কাঞ্চনমালা বাজারের নাট মন্দিরে এক মীমাংসা সভা হয় এবং সেই মীমাংসা সভার মধ্যে উচ্ছৃঙ্খল মহিলা সহ তাদের সাঙ্গপাঙ্গরা ক্ষমা প্রার্থী হয়। Bureau report, Lal Shakti News.
ঘরে বইয়া গেছি, এরপরে মেয়ের মা, ভাই, মাসি, তারা আইয়া প্রধান, আমি, তারা সবাই ঘরে আক্রমণ করে তারা এসে।
কারা আক্রমণ করছে?
মেয়ের ভাই, মেয়ে, মেয়ের মা, আরো লোক লইয়া এসে তারা ঘরের ভিতরে আমরা আক্রমণ করছে।
তার নাম কি জানেননি? মেয়ের মা?
মেয়ের মা নাম হচ্ছে জ্যোৎস্না ভৌমিক, মেয়ের নাম হচ্ছে শম্পা ভৌমিক, আর মাসির নাম করে তারা এলাকাবাসী।
ভাইয়ের নাম, ভাইয়ের নাম?
ভাইয়ের নাম না।
তারপর কি হয়েছে?
এরপরে সবাই মিলছে, মিলে সেটা প্রধানটা ফোন করছিল করে, ওর থানা স্টাফও আইছে, আইসে তারা এখন তদন্ত করতে কি হয়েছে ঘটনা।
কি চান আপনি এখন, চাইতেছেন?
আমি চাই যে আমার ডিভোর্স তারা কাগজ দেবে আমার। আচ্ছা। তো তারা মার বাড়িতে বিয়া করুক, যে কোনো বিয়া করুক, তারা আমার ডিভোর্স কাগজ হোক, আমার ডিভোর্স দেবে।
না, আপনার মনে হইতাছে কি, মানে এখানে অবৈধভাবে থাকতেছে?
হ্যাঁ, অবৈধ কম কমু। আচ্ছা। আমার কোনো প্রমাণ নাই যেন অবৈধ কম এরকম।
আপনার শ্বশুরবাড়ি কোন জায়গাতে?
সবনি মাথা আদিলাটা।
আর আপনার বাড়ি?
আনন্দনগর।
আপনার নাম কি?
জয় কুমার সরকার।
এখন যে আইছেন, এটা কোন জায়গাতে আইছেন?
কাঞ্চনমালা।
আচ্ছা, এখানে কার সাথে থাকতেছিল?
হক ফার্নিচার, এখানে রয়েছে সুলভ মূল্যে সমস্ত খাট পালং থেকে শুরু করে শোকেস, গডরেজ, আলমারি, এমনকি রয়েছে বিভিন্ন ধরনের সোফা সেট থেকে A to Z plastic সামগ্রী। বিয়ের সেট ক্রয় করতে আজই ভিজিট করুন হক ফার্নিচারে।